আসসালামু আলাইকুম, welcome to my channel. সকাল চারটা বাজে উঠে আসছে, ঘুমের জন্য ডিউটি করতে পারতেছি না। এখন বাজে এটা এখন বাজে সাড়ে সাতটা বাজে। ঘুমের জন্য ডিউটি করতে পারতেছি না, এই জন্য যাইতেছি কফি খাওয়ার জন্য। দেখি কি কফি পাওয়া যায়। ঘুমের জন্য কোন কফিটা বেস্ট হবে অবশ্যই আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ এই যে আমি কফি হাউসের সাথে চলে আসছি। এটা হচ্ছে কফি হাউস। এখন এই যে কফি হাউসে ঢুকবো। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই? এটা হচ্ছে নতুন হয়েছে আমার এখানে দোকানের সাথে কফি হাউস। এখানে আবার অনেক চকলেটও আছে, তারপর হচ্ছে আবার এই যে কেক আছে। ভাই প্রচুর ঘুমাইতেছে, কি কফি খাওয়া যায়?
এলাকার স্প্যানিশ খেতে পারেন, আমরা তো বাঙালি, স্প্যানিশ খেতে পারেন।
হ্যাঁ, তো বানানো আমার লাগে একটা। প্রচুর ঘুমাইতেছে ভাই, সিরিয়াসলি ডিউটি করতে পারতেছে না ভাই। মানে এত কিউট কিউট চকলেট, যদি আমার সৌদি আরবের মধ্যে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে তারা আমি এগুলা গিফট করতাম প্রচুর। ওই যে দেখা যাইবো, দেখা যাইবো। তাহলে এইগুলাই গুঁড়া করে দিতে হয় না?
হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল বিনস, এটা কলম্বিয়া।
হ্যাঁ, ক- কলম্বিয়ার না ভাই? কেউ যদি কেউ যদি আমার ফেজে জানেন যে কোন কফিটা খাইলে সকালের জন্য বেস্ট এবং কি ঘুম আসবে না, এরকম যদি কারোর আইডিয়া থাকে বলবেন, ঠিক আছে ভাই? এগুলাই না সেই ভাই, এটি এই যে হি- হিন্দুরা যে খায় সন্দেশের মতো লাগে না?
হুম, এটা অনেক ভালো।
ওই যে আহ, স- এর ভিতরে তো অনেক যৌবন আছে না
না না, অনেক কিছু
ভাই? যৌবন থাকলে এই একটা সমস্যা, এই সৌদি আরবের মধ্যে একটা মুশকিল, কেকের ভিতরে যৌবন দিয়ে দেয়, যৌবন দিলে আর খাইতে ভালো লাগে না ভাই। ভাই ওরা একটা ক্রিম খায় সৌদি আরবের মধ্যে, সৌদিরা একটা ক্রিম খায়, ওইটা হচ্ছে হোয়াইট কালার, ওইটার এই দেশে যৌবন বলে। মানে না ওইটা মিষ্টি, না ওইটা লবণাক্ত, মানে এমনি নর্মালি মনে করেন, মানে খাইতেও ভালো লাগে না। তারা যে ওইটা ছাড়া তাদের ঘুম হারাম। মানে ওরা চাউল খাইলেও চাউলের সাথে ওটা লাগবো, রুটি খাইলেও লাগবো, মানে যেটা খায়, কেক খাইলেও চকলেট খাইলেও ওইটা লাগবে তাদের। মানে ওইটা ছাড়া তাদের ঘুম হারাম, ওইটা না থাকলে ওরা কিছু খাইবো না। এই একটা অবস্থা, বুঝছেন? হয়েছে ভাই।
হ্যাঁ ভাই।
এখন ভাই কফি বানাইতেছে।
এই যে অবশেষে কফি কমপ্লিট, এটা খুলি। এই হচ্ছে কফি। সকালে ঘুম হারাম করতে হবে এটা দিয়ে। ধন্যবাদ ভাই। দোকান আইবেন না? দোকানে আসেন। হ্যাঁ, তাহলে আসেন, হ্যাঁ, আমি গেলাম। ওকে, যাদের আইডিয়া আছে কফির বিষয়ে অবশ্যই জানাবেন। অবশেষে সবাইকে আল্লাহ হাফেজ বলে বিদায় দিলাম।